Hello friends, welcome back to my channel beauty lifestyle. I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই অনেক ভালো আছি, সুস্থ আছি। আর অনেক দিন পরে আমি ভিডিও মানে ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো আজকে রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাব। আর কোথায় যাব না যাব, আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি। আর হচ্ছে তো বৃষ্টি অনেকক্ষণ বেরোনো মানে হয়ে গেছে, বাট বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেল। বৃষ্টি চলে এসেছিলো, তো বৃষ্টিটা থামতেই বেরোচ্ছি। আর কোথায় যাব না যাব সেটা সম্পূর্ণ মানে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো, আর তোমার দাদাভাই বাইক নিয়ে ওয়েট করছে, আমি এখন যাই, আবার পরে কথা হবে, ঠিক আছে? তো আমরা এখন একটু ফটো ফটো তুলবো বলে সেই জন্য এখানে একটু দাঁড়িয়ে গেলাম। আর এই জায়গাটা দেখো অনেক সুন্দর ফাঁকা। আর আমাদের এই যে রাজা দাঁড়িয়ে আছে, এই যে। হ্যালো বন্ধুরা, ফাইনালি হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর এই যে পেছন দিকে দেখতেই পাচ্ছ, এটা কোথায় এসেছি বলো তো? তোমরা কি কেউ মানে এখানে এসেছো? যদি এসে থাকো কমেন্ট করো। আর তারপর চলো আমি তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। তো আমি ফার্স্ট টাইম এখানে আসলাম, কিন্তু তোমার দাদাভাই হচ্ছে এসেছে। কবার এসেছো?
এর আগে একবার।
এর আগে একবার এসেছে। তো চলো আগে তোমাদের বাইরেটা চারিপাশটা ঘুরে দেখিয়ে দিই।
ঠিক আছে।
চলো।
না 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 না।
তো তোমরা তখন দেখে বুঝতে পেরে গেছো কোথায় এসেছি। তো এখন আমরা এসে গেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। সেটাই তোমাদেরকে চারিপাশটা ঘুরে দেখাবো। ঘুরে দেখো। তো চলো প্রথমে এখান থেকে শুরু করি, তো চলে আসো। সেই সব থেকে বিখ্যাত পথের পাঁচালী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা।
তো চলো এবারে ভেতরে যাওয়া যাক, আর ভেতরে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর মানে এখানে যারা যারা মানে দেখাশোনা করেন তো ওনারাই সব কিছু আমাদেরকে মানে বলে দেবে, আর আমরা মানে তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখো তাহলেই সব কিছুটা বুঝতে পারবে।
জানলাটা খোলা থাকতো।
এদিকে দেখাও লোকটাকে,
রূপনারায়ণ নদী খেতে বইত। 2 নম্বর র্যাকে লক্ষ্য রাখুন ওনার জুতো।
দেখা যাচ্ছে
ওই স্ট্যাচুটা দেখে আসো।
ইজি চেয়ারে কনে আছে ওনার লাঠি, আর ইজি চেয়ারে ওনার নিচে যে মৃত্যুসজ্জা। মৃত্যুর পরও উনি এই বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। পাশে ঘরটা চলে যান। এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন 100 বছর আগের ঘড়ি।
তোমারটা দিকেই।
একদিন দম দিলে 7 দিন চলবে। কনে লক্ষ্য রাখুন ওটা গড়গড়া তামা খেতে। আলমারিতে যে বইগুলো দেখছেন উনি পড়তেন। আর ওই সাদা ফ্রেমে পাশে বাঁধানো ছবি, নাতি নাত বইয়ের ছবি। আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা বেলজিয়াম কাঁচের আয়না। সোফাটায় উনি বসতেন, সামনে চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন।
স্টার্ট করুন। এটা চরকা রয়েছে, এটা চিকিৎসার ঘর। উনি বিনা পয়সা গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
আর সোজা যে জানলাটা দেখছেন, জানলাটা খোলা থাকতো।
ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন। গরিব দুঃখীদের বিনা পয়সা হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
রূপনারায়ণ নদী খেতে বইতো।
এটা চিকিৎসার ঘর। এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন।
পাশের ঘরটা আসুন,
এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না। এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন।
কাছাকাছি যান।
এই যে কাটা অংশ পেয়ারা গাছটা পড়ে রয়েছে, এটা রামেশ্বর গল্পের পেয়ারা গাছ।
ওটা বৈঠকখানা ছিল। এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো।
আর সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা উনি না খেতে সোনা নোলক পরিয়ে রেখেছিলেন।
ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন 100 বছর আগের ঘড়ি।
উনি যখন দুপুরে খাবার দিতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো সামনের পুকুর থেকে। আর এইটা হচ্ছে সিমেন্টের ঠেক, পেয়ারা গাছটাকে এর উপরে ঠেক দিয়ে রাখা ছিল।
একদিন দম দিলে 7 দিন চলবে।
এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন।
কনে লক্ষ্য রাখুন ওটা গড়গড়া।
ঠাকুর রয়েছে রাধাকৃষ্ণ ঠাকুর, শ্বেত পাথরের মূর্তি।
আলমারিতে যে বইগুলো দেখছেন উনি পড়তেন।
চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন।
আর এই সাদা ফ্রেমে পাশে বাঁধানো ছবি, নাতি নাত বইয়ের ছবি।
সেই ঠাকুরটা আজ নিত্য পুজো হয়। চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর। আলমারিতে ওষুধ রয়েছে। রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্মীর হাঁড়ি রয়েছে।
আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা বিল্ডিং।
টুবাইপতি আমরা বংশ পরম্পরা ধরে বাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছে। ওরা নাতি থাকেন কলকাতা কসবায়। নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে বাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো 8537998629। যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন। এটা ধানের গোলা, ধান থাকতো। আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। এইখানে রান্নাঘর ছিল দোতলা। 78-এ বন্যায় রান্নাঘরটা পড়ে যেত, তারপর রান্নাঘরটা তৈরি হয়নি। এটা নিচে নেবে, দেখিয়ে দিই।
হুম।
তো তোমাদের কেমন লাগছে না লাগছে বলবে, আমার তো খুবই ভালো লাগছে, প্রথম এসেছি আর অনেক সুন্দর লাগছে। এখানে তো বললো এই যে এখানে রান্নাঘর ছিল, আর সব কিছুটাই তোমাদেরকে বলে দিচ্ছে। তো দেখো, চলো তোমাদেরকে এবার ওপরে নিয়ে যাবো, চলো ওপরটা দেখো।
ওটা বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা, গোপন রাস্তা, ব্যাকডোর, সবুজ রঙের গেট। এটা ধানের গোলা, ধান থাকতো। আর টালির চালা ঘরটা হচ্ছে ঠাকুর ঘর।
ওপরে উঠছি, চলে আসো।
এই যে সিস্টেম গোলা ঠাকুর ঘর, আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। এখানে রান্নাঘর ছিল, ওটা রাস্তা ছিল, বোনের রান্নাঘরটা পড়ে যাওয়ার পর রান্নাঘরটা তৈরি হয়নি, ফাঁকা জায়গাতে।
এখানটাতে একটু মানে ব্যালকনি টাইপের।
এইটা বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা, গোপন রাস্তা।
দেখো।
তো এবার আমরা ওপরটা চলে এসেছি। আর ওপরেও দেখো দুটো তিনটে রুম আছে। তো আর ওপর থেকে একটু মানে চারিপাশের ভিউটা নিচ্ছিলাম, কত সুন্দর লাগছিল। তো আমরাও ফটো তুলছিলাম একটু, আমরাই মানে কথা আলোচনা করছিলাম যে কত সুন্দর নিরিবিলি জায়গা, একটু এখানে মানে এরকম জায়গায় বেশ বাড়ি হতো, অনেক সুন্দর হতো, এই আর কি দুজনে আলোচনা করছিলাম অনেক কিছু কথা, অনেকটা মানে সময় ওখানে কাটানো হয়েছে। তো এই আর কি। আর তোমাদের কেমন কি লাগছে না লাগছে, আর তোমরা কতটা কি স্পষ্টভাবে কথা সব কিছু বুঝতে পেরেছো নাকি আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তি এখানে, তো এই আর কি। আর তো চারিপাশটা দেখো একদম সবুজে সবুজ। আমরা এখানে ফটো তুলছিলাম, তারপরে আমরা বেরিয়ে যাব এবার হচ্ছে। তো দেখো, আর যাওয়ার সময় একটা ফটো আমাকে তুলতে বললো, তো এই জায়গাটা একটু আমাকে দেখতে বললো। তো এখানটা তোমাদের সাথে একটু শেয়ার করি কি লেখা আছে। তো এখানে উনি মানে যে আমাদের বাংলার বিখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি এখানে কত সাল পর্যন্ত, মানে কত সাল থেকে কত সাল পর্যন্ত এখানে ছিলেন, তার লেখা উপন্যাস, এইসব নানা রকম এই আর কি সব কিছু লেখা আছে, তোমরা একটু ভালো করে পড়ে নিও। আর তো এই আর কি। আর তোমরা যারা যারা এখানে আসতে ইচ্ছুক বা এখানে মানে পিকনিক স্পটও রয়েছে সামনে, ওই যে রূপনারায়ণ নদীর এতে বলে দিল। তো এখানে হচ্ছে আর এই যে দুজন মানে আমাদেরকে ঘুরিয়ে মানে সব কিছুটা বলছিলেন মানে ওনার সম্পর্কে, তো তাদেরকে চিনতে তোমাদের অসুবিধা হয়নি, ওনারা কে না সব কিছুটাই ওখানে বলা হয়েছে। আর তোমরা যদি আসতে চাও তো ওখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবে। আর তো দেখো আমরা মানে একটু পেছন মানে বাড়ির পেছন দিকটাতে একটু ঘুরতে গিয়েছিলাম, তো ওখানটাতেও একটু ঘুরে দেখছিলাম। তো এখানে একটু মানে বাঁশ বাগানের মতো আছে, আর এখানে কিছু সমাধি আছে। তো ওটা ঠিক আমার মানে জানা নেই, প্রথম গেছি, একটু তাড়াতাড়ি মানে সন্ধ্যা হয়ে এসেছিলো। তোমরা ওয়েদার দেখতেই পাচ্ছ, তার আগে বাড়ি থেকে বেরোনোর আগেই তোমাদেরকে বলেছিলাম যে বৃষ্টি হয়েছে, তো আবার বৃষ্টি আসবে আসবে এরকম হচ্ছিলো। তো এখানে কিছু সমাধি দেওয়া আছে। তো তারপরে দেখো আমরা চলে যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে চারিপাশটা একদম ঘুরিয়ে দেখেছি, তোমাদের কেমন লেগেছে না লেগেছে সব কিছুটাই কমেন্টে জানাবে। আমার তো বেশ ভালো লাগলো। আমি অনেকদিন থেকেই তোমার দাদাভাইকে বলছিলাম যে এখানে নিয়ে চলো, তো ও আগে একবার এসেছিলো, বাট আমার আসা হয়নি। তো এই যে দেখো বাইরে থেকে একবার তোমাদের মানে খুব সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ, তোমাদের যে কোনো মানে আসলেই একদম খুব ভালো লাগবে। আর সঙ্গে করে বাচ্চাদেরও বেশ ভালো লাগবে এইখানটাতে, নিরিবিলি একদম সব কিছুটা জানতে পারবে, এই আর কি। তো চলো আমরা বেরিয়ে পড়ি, আমরা এখান থেকে চলে যাব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির পাশেই রয়েছে রূপনারায়ণ নদী, তো রূপনারায়ণ নদীর পাড়েই একটু আমরা ঘুরতে যাব। তো এই আর কি, তোমরা মানে ভিডিওটা দেখে তোমাদের কেমন কি লাগলো আর কারা কারা এখানে এসেছো আর আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার তো বেশ ভালো লেগেছে, আর তোমাদেরও কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.